দেখুন, গণতন্ত্রের সংখ্যাগুরুর মতটাই মত, সংখ্যাগুরুর পথটাই পথ। দু চারজন কি ভাবলো কি বললো সেটা ধরলে চলবে না। আফটার অল গনতন্ত্র তো বটে। সবাই মিলে, মানে বেশিরভাগ লোক মিলে শেষমেশ যদি কোনো ডাকাতকে ভোট দিয়ে মন্ত্রী বানিয়ে দেয়, আপনাকে কিন্তু গণতন্ত্রের সম্মানার্থে সেই ডাকাতকে স্যার বলে হে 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 করতেই হবে। আফটার অল গনতন্ত্র is গনতন্ত্র। বেশিরভাগ লোক একজোট হয়ে ধ্রুম ধ্রাম চেঁচামেচি হইচই চিৎকারকে মধুর সঙ্গীত বলে মেনে নেয়, আপনাকেও মানতে হবে। রেডিও, টিভিতে, মঞ্চে সেসব গানই শুনতে হবে। বেশিরভাগ লোক যদি দুর্বোধ্য শব্দজব্দ বা ভাষার মারপ্যাচকে কবিতা বলে ধন্য ধন্য করে, আপনাকে মেনে নিতেই হবে। আফটার অল this is গনতন্ত্র, দেশটা গণতন্ত্রের। বেশিরভাগ লোক পছন্দ করে না বলেই রবীন্দ্রনাথের গান, জীবনানন্দের কবিতা, সত্যজিতের ছবি ধীরে ধীরে ভুলে যেতে হবে। বেশিরভাগ লোক হামলে পড়ে বলেই পাড়ায় পাড়ায় বিউটি পার্লার আর ভিডিও হল খুলতে হবে, কেননা দেশটা তো আর স্বৈরতন্ত্রের নয়, this is গনতন্ত্র। বেশিরভাগ লোক চায় বলেই এমন সব লোকেরা মাতব্বর হবে, হয়ে মাথায় চড়বে যাদের একটাই কর্মসূচি, কামিয়ে নাও, লুটে নাও। তাই এরা মাতব্বর হবে। আপনি চটে গেলে তো চলবে না, this is গনতন্ত্র। লাখে লাখে লোক ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা বলে তারকেশ্বর ছোটে, তার সিকির সিকি ভাগ লোকও রক্তদান শিবিরের ছায়া মাড়ায় না। যদিও রক্তের অভাবে হাজার হাজার বিপন্ন মানুষ এদেশে প্রাণ হারায়, তা হারাক, গনতন্ত্র বলে কথা। ভোলে বাবার কাছে যাবার জন্য ফ্রিতে সরকার থেকে কলসি আর বাঁক সরবরাহ করা উচিত, আর মন্দিরে পৌঁছানোর পথটা অবিলম্বে রেড রোডের মতো ঝকঝকে করে তোলা উচিত, কারণ আফটার অল গনতন্ত্র is গনতন্ত্র। বেশিরভাগ লোক যা বলবে, যা চাইবে, তাতে তো আপনাকে সায় দিতেই হবে, নইলে যে লোকে আপনাকে একলা সেরে স্বৈরতান্ত্রিক বলবে। একটা কথা এই সুযোগে আপনাদের কানে কানে বলি, আপনারা বেশিরভাগ লোক চাইছেন বলেই তো আমি সাহস করে এই সব ছাই ভস্ম লিখছি আর আপনাদেরও শোনাচ্ছি, নইলে আপনাদের মতো বিদ্বজনদের আসরে আমাকে কি মানায়? কি আর করা যাবে বলুন? আফটার অল গনতন্ত্র is গনতন্ত্র।